পথে ঘাটে চলতে গিয়ে বিপদে পড়েছেন, সেই বিপদ থেকে আপনাকে বাঁচাতে পারে আপনার মোবাইল। তার জন্য চালু রাখতে হবে আপনার মোবাইল ফোনে থাকা একটা সেটিং। বিশেষ করে মহিলাদের কাজে আসতে পারে এই তথ্য। পথে ঘাটে চলতে গিয়ে কোনো বিপদের আঁচ করছেন, তাই বিপদের সময় আপনার ফোনের পাওয়ার বাটনটি তিনবার প্রেস করলেই আপনার বিপদের বার্তা পৌঁছে যাবে আপনার বাড়ির লোকের কাছে। তার জন্য আপনার মোবাইলে থাকা এই সেটিং আপনাকে চালু রাখতেই হবে। বিপদের সময় ফোন বের করে নাম্বার খুঁজে পরিবারের সঙ্গে যোগাযোগ করতে অনেক সময় লেগে যায়, কখনো তা সম্ভব হয় না। কিন্তু আপনার হাতে থাকা ফোন থেকে ফোনের পাওয়ার বাটনটি তিনবার প্রেস করলেই আপনার বিপদের বার্তা পৌঁছে যাবে আপনার পরিজনের কাছে। আর তার জন্যই চালু করুন আপনার মোবাইল ফোনে থাকা এই সেটিং। আর এই সেটিং চালু করতে প্রথমেই যান আপনার মোবাইল ফোনের সেটিংসে। আর সেটিংসে গিয়ে দেখতে পাবেন সেফটি অ্যান্ড এমার্জেন্সি অপশন। সেখানে ক্লিক করলেই পাবেন একটা নতুন ট্যাব, সেখানেই পাবেন এমার্জেন্সি SOS option. সেখানে ক্লিক করলে আসবে নতুন ট্যাব, সেখানে থাকা এমার্জেন্সি কন্ট্যাক্টস অপশানটি অন করে নিন। আর এরপরেই এমার্জেন্সি কন্ট্যাক্টে আপনার পরিবার বা আপনার পছন্দের মানুষের নম্বরটি অ্যাড করুন। ব্যাস, এরপরে আপনি যদি কখনো কোনো বিপদের সম্মুখীন হন, তো আপনার মোবাইল ফোনে থাকা পাওয়ার বাটনটি তিনবার প্রেস করলেই আপনার এমার্জেন্সি কন্ট্যাক্টে থাকা ব্যক্তিদের কাছে পৌঁছে যাবে আপনার কল, সাথে পৌঁছে যাবে আপনার লোকেশন। তাই পথে ঘাটে বেরোচ্ছেন তো, আজই আপনার মোবাইলে থাকা এই সেটিংটি চালু করে নিন।